আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারোল এবং মহামান্য বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে দিয়ে মামলাটি চার নাম্বার আইটেম ছিল কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে মহামান্য বিচারপতি সঞ্জয় কারল এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রার বেঞ্চ এই দিয়ে মামলাটির যে চূড়ান্ত শুনানি সেটা করছিলেন এবং সেটা শুনছিলেন আমরা আমাদের সাবমিশনও কমপ্লিট করেছি অ্যাজ ওয়েল এজ স্টেট গভর্নমেন্ট তাদের সাবমিশন কমপ্লিট করেছেন তারপরে আমাদের সাবমিশনের পরে তাদের কিছু বক্তব্য ছিল সেটা রিজেন্ডার নোটস হিসেবে দিয়েছিলেন পরবর্তীতে সেই রিজেন্ডার নোটসের সাপেক্ষে তারা তাদের ইভেন সাবমিশনও রেখেছিলেন কিন্তু তাদের পক্ষ থেকে যিনি সিনিয়র অ্যাডভোকেট আছেন তিনি আরও কিছুটা সময় চেয়েছিলেন ফলে এর আগের দিন আপনারা জানেন নিশ্চিতভাবেই যে সেদিনে শুনানির সময় তিনি উপস্থিত হতে পারেননি কিন্তু আজকে উপস্থিত থাকলেও আজকে বেঞ্চ কম্বিনেশন যেহেতু পরিবর্তন হয়ে গেছে মহামান্য বিচারপতি সঞ্জয় কারাল এবং মহামান্য বিচারপতি পি কে মিশ্রার জায়গায় মহামান্য বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ আজকে ছিল তাই যেহেতু মহামান্য বিচারপতি জায়গায় বিচারপতি সন্দীপ মেহতায় এসছেন তাই যেহেতু বেঞ্চ কম্বিনেশন পরিবর্তন হয়েছে তাই জানিয়েছেন আগামী যে কোনো সোমবার অথবা শুক্রবার হাই অন দ্য বোর্ড অথবা টু পি এম তারা ফিক্সড করবেন ফলে আমরা মধ্যেই জেনে যাব যে কত তারিখটা তারিখে এই মামলাটি রাখছেন এবং সেটাই কোর্ট বলেছেন যে তারা ডেট দেবেন খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে আমাদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ছিলেন আমি ছিলাম ফলে আমরা প্রথমেই বিকাশ স্যার তিনি বলেন যে তার যথা দ্রুততার সঙ্গে সম্ভব এই মামলা শুনানি করা তিনি প্রথম বলেন যে দুটোকার সঙ্গে শুনানি করা কিন্তু যেহেতু বেঞ্চ কম্বিনেশন ছিল না সেহেতু একটা ডেট অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে দেবে এটা করি এবং বলেছেন বেঞ্চ নিজেই বলেছে যে ভ্রমণের বিচারপতি চাই যে হয় হাই অন দা বোর্ড অথবা টু পিএম নেক্সট সোমবার অথবা শুক্রবার যে কোনো দিন দিতে পারে নমস্কার কর্মচারী বন্ধু আপনারা জানেন যে আজকে মামলাটা ছিল কিন্তু আমাদের মাননীয় বিকাশ ভট্টাচার্য যেহেতু যে এই আজকের মামলায় একজন বিচারপতি চেঞ্জ হয়েছে তিনি আমাদেরকে বলেছিলেন আগেই বলেছিলেন যে মামলাটা না হওয়ার সম্ভাবনাই অধিকাংশ কিন্তু আপনারা যান নিন যাবে ওপা বিশ্বাস যাবে এবং ওখানে যে আমাদের মানে আইনজীবী আছে সিনিয়র অ্যাডভোকেট রৌপুর তারা কারণ একদম তো একশো শতাংশ নিশ্চিত হয়ে আমি বলতে পারি না হতেও পারে কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি কিন্তু আপনাদের কাছে সেই ব্যাপারটা আমরা পরিবেশন করিনি কারণ কর্মচারী আমাদের মধ্যেও একটা হতাশা কর্মচারী সমাজের মধ্যে একটা হতাশা কিন্তু সেটাই আজকে দেখা গেল যে ওই কন্টেন্ট নিয়ে কোনো আলোচনাই হবে না মূল মামলা যেটা সেটা প্রায় শেষের পথে তাই তিনি জানালেন আগামী শুক্রবার বা সোমবার এই দুটোর মধ্যে যে কোনো একটা ডেটে তিনি একদম দিয়ে মামলা শেষ করবে সেরকমই একটা আভাস আমাদের দিয়েছে তবে তথাপি আমরা বলে রাখি যে না চালে বিশ্বাস নেই যেদিনই মামলা ডেট করুক না কেন আমরা আসব এবং এই যে মামলায় আমরা অংশগ্রহণ করবো এইটুকু আমাদের প্রতিশ্রুতি আমরা রাখছি এবং আপনাদের কাছে আমরা বারংবার বলেছি যে বিয়ে মামলার শেষ দেখে ছাড়ব ভালো থাকবেন নমস্কার